এই যে দেখেন গ্রামে মাছ ধরার ধূম পড়েছে। এই যে দেখা যাচ্ছে এখানে বড়শি পাতা হয়েছে মাছ ধরার জন্য। বড়শিতে কোনো মাছ বেঁধেছে কিনা মনে হচ্ছে মাছ। এই যে একটা তাজা মাছ দেখেন, তাজা কই লাফ পারছে, একদম সুন্দর একটা তাজা কই মাছ, মাশাআল্লাহ কত বড় কই মাছ। সামিউল মাছটা ধরলো। সামিউল, মাছ ধরে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে মাছ ধরে? মাছ কিন্তু এই যে আরও আরেকটা ধরা পড়ছে, এই যে দেখেন, এটাও কিন্তু বড় একটা তাজা কই মাছ। তুমি ধরো না, তোমার ইয়ে করবে, কাটা দিবে। বালতি তো অমনি রেখে দাও, পরে আমরা ছাড়াবো না। এই যে দেখেন দুইটা তাজা কই মাছ। হাতে কাটা দিছে নাকি সামিউল?
না।
মাছ
না।
রাখি দাও, রাখি দাও, ওইভাবে রাখি দাও। দেখেন দুইটা একদম বড় বড় সাইজের কই মাছ।